আজকে হলো জুন মাসের 13 তারিখ 2025 সাল, রোজ শুক্রবার। এখনকার এই ভিডিওতে আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের rate, bank rate, bKash rate, cash rate কত বিস্তারিত তথ্যগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা মনে রাখবেন, টাকার রেট এবং যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। আজকে যারা সৌদি আরবের আল রাজি থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন 32 টাকা 54 পয়সা, ফাউরি থেকে 32 টাকা 49 পয়সা, তেলেমানি থেকে 32 টাকা 40 পয়সা, এসএনবি ব্যাংক থেকে 32 টাকা 38 পয়সা, বার ক্যাপস থেকে 32 টাকা 57 পয়সা, এসটিসি পে থেকে 32 টাকা 46 পয়সা, ব্যাংক টু ব্যাংক গোপন নাম্বারে 32 টাকা 26 পয়সা, বিকাশে পাঠালে 32 টাকা 42 পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 43 পয়সা, গোপন নাম্বারে 32 টাকা 20 পয়সা, বিকাশে পাঠালে 32 টাকা 32 পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের বিনিয়ালা থেকে 32 টাকা 50 পয়সা, এনজাস ব্যাংকে 32 টাকা 43 পয়সা, আলিনমা পে থেকে 32 টাকা 36 পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের মোবাইল পে থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 33 পয়সা, নামের উপরে 32 টাকা, বিকাশে পাঠালে 32 টাকা 10 পয়সার ভিতরে পাবেন। অপরদিকে আজকে সৌদি আরবের ইউআর পে থেকে মানিগ্রামের মাধ্যমে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 20 পয়সা, নামের উপরে 31 টাকা 78 পয়সা, বিকাশে পাঠালে 31 টাকা 74 পয়সার ভিতরে পাবেন। ইউআর পে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 48 পয়সা, নামের উপরে 32 টাকা 17 পয়সা, বিকাশে পাঠালে 32 টাকা 45 পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের টিকমো অ্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 49 পয়সা, বিকাশে পাঠালে 32 টাকা 43 পয়সার ভিতরে পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেটের বিস্তারিত আপডেট।